নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পাঁচ ট্যাংরা মাছের রসা রসা একটা কষা কষা ঝাল টাইপের করবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে নিয়েছি পাঁচ ট্যাংরা মাছ, চার পিস পাঁচ ট্যাংরা মাছ। আর দেখুন দাগগুলো অনেকটাই কিন্তু বড়। আর মাছটা প্রায় তিন কিলো সাড়ে তিন কিলোর মতোই কিন্তু মাছটা হয়েছে। মাছগুলো একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি অন্য দিকটা। একদিকটা কিন্তু লাল লাল হয়ে গেছে মাছগুলো, উল্টে নিচ্ছি। আর এই মাছের পেটিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, টেস্টি লাগে। আর অনেকটা তেল মানে চর্বিযুক্ত, যারা খুব তেল খেতে খুব প্রিয়সী বা চর্বিযুক্ত মাছ খেতে খুব ভালো লাগে তাদের জন্য তো খুবই ভালো লাগে মাছটা খেতে। একটু লাল লাল করে ভেজে নেবো। এই মাছটা একটু মানে প্রচণ্ড ঝাল দিয়ে করতে হবে বা রিচ মতন করলে তবে বেশি ভালো লাগবে। এমনি সাদামাটা করলে মাছটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আর দেখুন পেটিটা ভাজা হয়ে গেছে, এবারে এই চাকাগুলোকে তুলে নেবো এক এক করে। একদম দেখুন কড়কড়ি করে ভেজে নিয়েছি। অনেকে বলে আমি প্রচুর মানে কড়া করে ভাজি, কিন্তু কড়া করে না ভাজলে একটা এক্সট্রা এক্সট্রা গন্ধ থাকে, ভালো লাগে না সেটা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা ওই তেলের মধ্যে। দেখুন তেল কিন্তু অনেকটাই অল্প দিয়েছিলাম, আর দেখুন অনেকটাই কিন্তু তেল কিন্তু অলরেডি মাছ থেকে কিন্তু কিছুটা বাড়ু মানে বার হয়েছে। আর এই মাছের তেল অন্য কিছুতে কিন্তু দিলে ভালো লাগবে না খেতে। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মানে কীরকম মানে ঝাল টাইপের হবে, ঝাল বেশ তবে ভালো লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে ভালো করে কষাতে থাকবো। অনেকেই পাঁচ টাকা মাছ খায় না, কারণ অতিরিক্ত তেল বা অন্য কিছু খায় বলে হয়তো মাছটাকে কেউ খেতেও ভালো বা অনেকে ভালোই বাসে না এই মাছটাকে, বাট আমাদের ভালো লাগে। ঘরের পুকুরের মাছ, আমাদের কোনো মাছ মানে এই মাছটা কোনো কিছু হচ্ছে কি অন্য কিছু খায় না মাছটা, অন্য অন্য কিছু সার মানে অনেক কিছু দিয়ে মাছটাকে বড় করে, মোড়া মাংস, মোড়া মুরগির মাংস বা অন্য কিছু দিয়ে। আমাদের একদম ঘরোয়া যেসব ভাত নষ্ট হয় সেসবই দিয়ে পুকুরে ফেলা হয় মাছগুলো, সেগুলোই খেয়ে বড় হয়। দেখুন কষা হয়ে গেছে, আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে মাছটার গায়েতে এই কষা থেকে। আর দিয়ে দেবো কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাটাকে ভালো করে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। একটা মাছের এইভাবে করলে কিন্তু ভালো লাগে খেতে, জল না ঢেলে, জল ঢেলে অনেকে পরে মাছগুলোকে দেয় ফুটে আসলে। আমার আবার এইভাবে কষে কষে জল দিলে তবে বেশি ভালো লাগে খেতে। দিয়ে দিলাম এবার জল অল্প পরিমাণে। এবার কিছুক্ষণ ফোটার অপেক্ষায়, কিছুক্ষণ ফুটলেই মাছটা রেডি। আর অনেকে নামানোর সময় গরম মশলা দিয়েই নামায়, আমি এখানে গরম মশলা ইউজ করবো না, এমনি সিম্পলভাবেই রান্নাটা করব। দেখুন একদম ফুটে উঠেছে টকবক টকবক করে। আর এই শীতের দুপুরেতে এরকম যদি গরম গরম ধোঁয়া ওটা ভাত, ভাতের সঙ্গে তরকারি খাওয়া যায়, জাস্ট অন্যরকম হয়ে যায়। আর নামিয়ে নিয়েছি, দেখুন জাস্ট কালারটা কিন্তু অন্যরকম হয়ে এসেছে, একদম লাল লাল ঝাল ঝাল রসা রসা যেটাকে বলে। খুব সুন্দর একটা লোভনীয় একটা রান্না।
একদম দুপুরে খুবই ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।